নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন KHABAR 24 GHANTA।
যাত্রা কমিটির উদ্যোগে আজকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের উল্টো রথের শোভাযাত্রা শুরু হচ্ছে। আমরা প্রভু জগন্নাথ দেবকে 8 দিন আখড়া বাড়িতে রেখেছিলাম, জিউ আখড়াতে। এখান থেকে নিয়ে এসে আজকে পরিক্রমা করে, শহর পরিক্রমা করে আমার বাড়িতে প্রভু জগন্নাথ দেব আবার আসবেন। 8 দিন এখানে সারা বছর থাকবেন, তার সেবা হবে। এবং আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও জগন্নাথ দেবের এই যে রথযাত্রা, এই রথযাত্রাকে ঘিরে আমাদের যে উন্মাদনা, মানুষের যে আবেগ, মানুষের যে ভালোবাসা এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে যে আমাদের যে মিলিত হওয়ার প্রচেষ্টা, এটাকে আমরা খুব ভালোভাবে নিই আর কি, গ্রহণ করি।